হাদিস শরীফের মধ্যে আসছে তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম, তার মধ্যে এক ব্যক্তি হলো আদ-দাইয়ুস। হাদিসের ভাষ্য অনুযায়ী দাইয়ুস বলা হয় ওই ব্যক্তিকে যে তার অধীনস্থ মহিলাদেরকে পর্দায় রাখতে পারবে। আল্লাহ রসুলের হাদিস, আল্লাহর কসম সে জান্নাত যেতে পারবে না যদি তার অধীনস্থ মহিলাদেরকে সে পর্দায় না রাখতে পারে। আল্লাহ রসুল বলে দিছে, এটা মিস হবে? আমার আপনার কথা মিস হতে পারে, বন্দুকের গুলি মিস হতে পারে। এই যে আমি আপনাদের সামনে কথা বলতেছি, হয়তো বা এই কথা কথাটা মিথ্যা হয়ে যাইতে পারে, কিন্তু আল্লাহ রসুল যে কথা বলে গেছে সেটা কখনো মিথ্যা হবে? সে কথা কখনো মিথ্যা হবে না। তা আল্লাহ রসুল তো বলে গেছে দাইয়ুসের জন্য জান্নাতটা হারাম। যে তার অধীনস্থ মহিলাদেরকে পর্দায় রাখতে পারলো না তাকেই দাইয়ুস বলা হয়। তাই প্রিয় ভাইয়ের আমার, আমরা যাদের আমাদের অধীনস্থ মহিলা রয়েছে তাদেরকে পর্দায় রাখার চেষ্টা করব। পর্দা করা ফরজ। আজকে জুমার দুই রাকাত নামাজ যেরকম ফরজ, পর্দা করা ঠিক তেমনি ফরজ। ফজরের দুই রাকাত ফরজ নামাজ যেরকম ফরজ ছিল, আপনার মহিলাদের যে অধীনস্থ মহিলাদের জন্য পর্দা করা তেমন ফরজ। তাই প্রিয় ভাইরা আমার, আমরা আমাদের অধীনস্থ মহিলাদেরকে পর্দা করানোর জন্য বাধ্য করি। আপনি চাইলে সব সম্ভব, আপনি চাইলেই সম্ভব যে আমি আমার স্ত্রীকে, আমার মেয়েকে, আমার মাকে পর্দা করাবো, চাইলে সম্ভব না ভাই? কি বলেন, সম্ভব না? পৃথিবীর মধ্যে কি কেউ সম্ভব করে দেখায় নাই এই কাজটা? কি বলেন, দেখায় নাই? অনেকেই সম্ভব করে দেখাইছে। আল্লাহর এই হুকুম, এই বিধানকে আমাদেরকে মানতেই হবে।